আমাদের রামচরিত মানস খুব প্রসিদ্ধ গ্রন্থ। আমরা যেমন নিত্য পাঠ্যরূপে শ্রীমদ্ ভগবত গীতাকে পাঠ করি, তেমনভাবে ভারতের অনেক রাজ্য আছে যেখানে শ্রীরামচরিত মানসকে নিত্য পাঠ করা হয়। তো সেখানে তুলসী গোস্বামী মহারাজ বলছেন, সাজ বরাবর তপ নাহি, ঝুট বরাবর পাপ, জিসকো দিল মে সাজ হে উসকো দিল মে আপ। বলে দেখো, সত্যের সমান তপস্যা নাই, সাজ বরাবর তপ নাহি, আর ঝুট বরাবর পাপ। ঝুট মানে মিথ্যা, মিথ্যার সম কোনো পাপ নাই। জিসকো দিল মে সাজ হে, রামচন্দ্র বলছেন রামচরিত মানসে, জিসকো দিল মে সাজ হে, অর্থাৎ যাহার হৃদয়ে সত্য প্রতিষ্ঠিত আছেন, উসকো দিল মে আপ, অর্থাৎ তাহার হৃদয়ে আমি রাম প্রতিষ্ঠা পেয়েছি বা আমি থাকি। ভগবানকে আনয়ন করা লাগছে না, ভগবান বলছে দেখো যার হৃদয়ে সত্যকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। এই জন্য ভাগবত শুরু করতে গেলে ভাগবতের প্রথম শ্লোকেই বলা আছে সত্যম পরম ধীমহি, অর্থাৎ কি, আমি পরম সত্যের ধ্যান করি। কাজেই যিনি সত্যকে চিরন্তনভাবে নিজের হৃদয়ে প্রতিষ্ঠা করতে পেরেছেন, তিনি স্বয়ং রামকে প্রতিষ্ঠা করেছেন, তিনি স্বয়ং কৃষ্ণকে তার হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠা করেছেন। এই জন্য কৃষ্ণ বললেন যে দেখো আমার বাস কোথায়, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র উড়ানি মায়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। হয়ে অর্জুন শোনো, এই যে কাঠ পাথর ইত্যাদি দিয়ে আমরা বড় বড় মন্দির তৈরি করছি, এই মন্দিরে কিসের সেবা হচ্ছে? না বিগ্রহরূপী ভগবত স্বরূপকে সেবা করা হচ্ছে, ভালো করেন। কিন্তু ভগবান বললেন দেখো মানুষের তৈরি করা কাঠ পাথর দিয়ে মন্দিরের ওর মধ্যে আমি থাকতে যাব কেন? আমি তো স্বরাট স্বাধীন স্বতন্ত্র, তাহলে আমার কি নিজের মন্দির তৈরি করার ক্ষমতা নাই যে মন্দিরের মধ্যে আমি থাকবো? বলে কি মন্দির? বলে আমি একটা মন্দির তৈরি করেছি, সেই মন্দিরের মধ্যে আমি থাকি। ভগবান তুমি কোন মন্দির তৈরি করেছ? বলে ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। এই যত মনুষ্য দেখছো না, এই শুধু মনুষ্য নয়, এই সমস্ত জীবকুলের মধ্যে আমি হৃদয়ে অবস্থান করি, ওখানেই আমার থাকার জায়গা। সমস্ত জীবের হৃদয়ে আমি বসবাস করছি। হৃদয় ইংরেজিতে বলা হচ্ছে হার্ট। হার্ট যখন অসুস্থ হয়ে যায় তখন ডাক্তারবাবু হার্টকে সুস্থ করার জন্য ওষুধ দেন। বেশি যদি অসুস্থ হয়ে যায় তখন সেটাকে অপারেশন করে বিভিন্ন যন্ত্র বসিয়ে দেন হার্টের মধ্যে। তা তখন তো ডাক্তারবাবুর মাধ্যমে সেই ভগবানকে দেখা যায় না।
তাহলে ভগবান তুমি কোথায় থাকো? হৃদয়ের? বলে আমি হৃদয়ের গ্রন্থির মধ্যে আছি, হৃদয়ের মাংসপিণ্ডের মধ্যে নাই। গ্রন্থি কেমন ভাবে আছো? বলে দেখো কাঠের মধ্যে অগ্নি কেমন ভাবে থাকে, ঠিক তেমন ভাবে আছি। ফুলের মধ্যে গন্ধ কেমন ভাবে থাকে, ঠিক তেমন ভাবে আছি। কাষ্ঠমধ্য অগ্নি যেমন লুকায়িত রয়, ফুলের মধ্যে গন্ধ থাকে যেমন অবস্থায়, দুধের মধ্যে ঘৃত যেমন দুধের সূক্ষ্ম সত্তা, দেহের মধ্যে হৃত পদ্মে তেমনই থাকে আত্মা। যেমনভাবে কাঠে কাঠে ঘর্ষণ দিলে তবেই তো আগুন জ্বলে, ফাঁকা জায়গায় আগুন বলে চিৎকার করিলে কোনো কালে অবলম্বন না থাকিলে আগুন কি আর জ্বলে? জ্বলে না তো। তাহলে সেই আগুনকে ধরতে গেলে যেমন একটা অবলম্বন চাই, ঠিক হৃদয়কে অবলম্বন করে হৃদয় গ্রন্থির মধ্যে ভগবান আছেন, তাকে জানতে হয়। এই জন্য ঋষি কবি রবীন্দ্রনাথ লিখেছেন, দেখ দেখি রে মন ভালো করে আলো করে কে আছে রে তোর ভাঙা ঘরে, ও তোর খাট বিছানা দূরে থাকুক সেখানে আসনখানাও নাই, তবু করে না তো অভিমান দুঃখী দেখে তার ঝরে দুনয়ন, ও তার এমনি কাঙাল প্রাণ, ও তার এমনি দয়াল প্রাণ। আমরা এই হৃদয়টাকে এমন জঞ্জাল দিয়ে ভরে রেখেছি, সেখানে ভগবানের বসার জায়গা তো দূরে থাক, দাঁড়াবার পর্যন্ত জায়গা নাই। না কি দ্বারা পুণ্য করেছি? পুণ্য করেছি কামনা দ্বারা, পুণ্য করেছি ক্রোধের দ্বারা, পুণ্য করেছি লোভের দ্বারা, পুণ্য করেছি মদ মাৎসর্যের দ্বারা, যাহার কারণে আমাদের এই হৃদয়খানাও দূষিত হয়ে গেছে, যা ভগবান সেখানে নিত্য বিরাজমান নয়। তাই হৃদয়টাকে মার্জন করার জন্য শ্রীমান মহাপ্রভুর প্রথম পদক্ষেপ কি তাই দেখুন। মহাপ্রভু বললেন যে দেখো, সমস্ত কিছু করার আগে জীব শুনে রাখো, আমার প্রথম শিক্ষাটা কি? চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধি জীবনম আনন্দা প্রতিপদ বর্ধনম প্রতিপদম পুণ্যামৃত আস্বাদনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বলে দেখো, চেত দর্পণ মার্জনম, এই চিত্ত দর্পণটাকে মাজো। কেন কেন? এতে ময়লা পড়েছে নাকি? বলে হ্যাঁ। কিসের ময়লা? বলে জন্ম জন্মান্তরের এই যে ধূলিরাশি, কর্মের যে চাপ, কর্মের যে গতাগতি, সমস্ত কিছু আমাদের চিত্ত দর্পণে স্তূপীকৃত হয়ে রয়েছে। এই চিত্ত দর্পণে স্তূপীকৃত হয়ে থাকার কারণে আমরা আমাদের স্বরূপতাকে চিনতে পারছি না। তাই মহাপ্রভু সকলের মনের সংবাদ জেনে বললেন, আগে চিত্ত দর্পণটাকে মার্জন করো। ওমা, ঘুম আসছে নাকি? একজন বলছে যে হ্যাঁ রে, ভাগবত পাঠ যে এত ভালো, এক মা আরেক মার সাথে বলছে, ভাগবত পাঠ যে এত ভালো, তোরা তো আগের থেকে আমার বলিসনি। বলে কেন? দেখ, আমার তো আজকে আমি ভাগবত পাঠ শুনতে গিয়েছিলাম, অমুক জায়গায় পাঠ হচ্ছিল, তা কেমন শুনলে? বলে বাবার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বলে কি বক্তা কি বলেছেন বা পাঠক কি বলেছেন? বলে তা তো মনে নাই। বলে কেন, তুমি কি করছিলে গিয়ে শোনোনি? বলে শুনেছিলাম, কিন্তু প্রথম থেকে শুনতে গিয়ে সেই যে ঘুম লেগেছিল, সেইখান থেকে যখন ভাগবত শেষ হলো তারপরে ঘুমটা ছাড়লো, তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে পালঙ্কের উপরে শুয়ে থাকি, এগোর ওগোর ওষুধ খেয়েও ঘুম হয় না। আরে ভাগবত কথা এত ভালো রে দিদি, যেখানেই ভাগবত কথা হয় সেইখানে আমাকে নিয়ে যাবি। কেন? আমার ঘুমটা ওইখানে গিয়ে ভালো হয়। ঘুম যদি আসে তাহলে ভাগবত কথা শুনিয়ে ফলপ্রসূ হবে না। যতটুক সময় আছেন ঘুমকে পরিত্যাগ করুন, পরিত্যাগ।